এই সেই সেন্ডি বাংলা এই গাড়িগুলো রেট হচ্ছে এক লক্ষ ত্রিশ হাজার টাকা করে এলোডিং হাইড্রোলিক ব্রেক জি ওয়ান জি ওয়ান প্রত্যেকটা জায়গা জায়গায় লেখা থাকবে এক জায়গা লেখা থাকবে ওইটাই কপি আচ্ছা প্রত্যেকটা জায়গা জায়গায় লেখা থাকবে জি ওয়ান এটা কি জি ওয়ান লেখা জি ওয়ান ইজি বাইক সেন্ডি সেন্ডি ইজি বাইক ফোল্ডিং মুভিং করা যায় এটা এটা মুভিং করা যায় এবারে মুভিং করতে পারবেন এভাবে মুভিং করতে পারবেন মুভিং করতে পারবেন সেনি মডেল চাকা আচ্ছা মডেল এই গাড়িগুলোর এর হচ্ছে এক লক্ষ 70000 টাকা স্টিলগুলো কেমন কেমন ভাই থেকে 15 বছর টিকসই অনেক মজবুত অনেক স্ট্রং এই বহরিশকাটার দাম হচ্ছে মাত্র এক লক্ষ হাজার টাকা ভাইজান আপনাদের কাছে কি কি ব্র্যান্ডের অটো গাড়ি আছে আমাদের কাছে আছে প্রায় জাম্বো আছে ওকা আছে জিও 1 আছে স্টারডর আছে এসপার আছে মিনি বড় আছে মিনি সিন্ডি আছে রনএক্স আছে কিংসুক আছে এডিক্সিন আছে টেরাগোল আছে দিনাজপুর আছে মিনিস্পর আছে আছে সামনে হাইড্রোলিক এই যে হাইড্রোলিক লুকিং আছে তারপর আছে আপনার এই যে মোবাইল চার্জিং সিস্টেম তারপর আছে রিমোট আছে প্রত্যেক ভাই রিমোট পেয়ে যাবেন রিমোট পরাগ হাফসার আচ্ছা এই গাড়িটার হচ্ছে টাকা পাউডার ভেঠরে একদম সর্বনিম্ন রেট এটাই এক রেট এটাই 105000 টাকা আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক কেমন আছেন সবাই আশা করি অনেক অনেক ভালো আছেন দর্শক আজকে কিন্তু নতুন কিছু কালেকশনের সন্ধান নিয়ে এসেছি আমি আবারও আর মার্কেটিং ভিডিও ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল মানে কিন্তু নতুন কিছু সন্ধান আর আজকে কিন্তু ধামাকা কিছু অটোর কালেকশন এবং প্রাইস বলে দিবে ঢালি মোটরসের আমাদের এই ভাই আসসালামু আলাইকুম ভাইজান ওয়ালাইহুম কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো ভালো আছেন আলহামদুলিল্লাহ ভাইজান আপনাদের কাছে কি কি ব্র্যান্ডের অটো গাড়ি আছে আমাদের কাছে আছে প্রায় জাম্বু আছে উকা আছে জিওয়ান আছে স্ট্যাডোডার আছে এস্পর আছে মিনিব আছে মিনি সেন্টি আছে রনএক্স আছে কিংসুক আছে এডিক্সিন আছে প্যারাগোল্ড আছে দিনাসপুর আছে মিনিস্পর আছে অনেক ধরনের মানে আছে জিজাজো আছে অনেক বহগריה আছে ল্যাম্পের আছে সি আছে ডাইনা আছে ডাইনামিক আছে প্রজাপতি আছে সব ধরনের কালেকশনের কি ভাই একদম মানসম্মত হবে একদম সবগুলি কালেকশন মানসম্মত এবং যে সবগুলো গাড়ি চালায় একটা

ফোল্ডিং সিস্টেম এই যে মুভিং করা যায় করা পঞ্চাশ হাজার টাকা এই গাড়িটা আমাদের কাছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা কিসের ব্যাটারি দিবেন এটা হচ্ছে সব পানির ব্যাটারি পানির ব্যাটারি হ্যাঁ পানির ব্যাটারিতে পাচ্ছেন পানির দিতে পাচ্ছেন আরেকটা গাড়ি পাবেন স্টিল সাত স্টিল সাত স্টিল সাত তিনটা সাত তিনটা তিন মডেলের গাড়ি এবং এটা হচ্ছে অ্যালোডিং হাইড্রোলিক ব্রেক অ্যালোডিং হাইড্রোলিক ব্রেক জি ওয়ান জি ওয়ান প্রত্যেকটা জায়গা জায়গায় লেখা থাকবে এক জায়গায় লেখা থাকবে না ওটাই কপি প্রত্যেকটা জায়গা জায়গায় লেখা থাকবে জি ওয়ান কি জিওয়ান লেখা জিওয়ান জিওয়ান লেখা সব জায়গায় যে খোদাই করা জিওয়ান লেখা এই জিওয়ান গাড়িটা এটা হচ্ছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দুই লক্ষ পঁয়ষট্টি টাকা সেম গাড়ি সেন্ডি গাড়ি এটা হচ্ছে সব জায়গায় থাকবে স্টিল আচ্ছা এটা রেট হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দশ থেকে পনেরো বছর স্ট্রং দশ থেকে বছর হচ্ছে আরেকটা গ্যারি দেখো স্টার ডয়ো এটা নয় সিট এটা রেট হচ্ছে মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দুই লক্ষ পঁচিশ হাজার টাকা স্টার নয়

মুভিং করা যায় এটা এটা মুভিং মুভিং করা যায় এভাবে মুভিং করতে পারবেন এভাবে মুভিং করতে পারবেন মুভিং করতে পারবেন এটা হচ্ছে সেন্ডি ইজি বাইক ইজি বাইক ফোল্ডিং এক টন লড়তে পারবে পাঁচ ব্যাটারি তিনটা গাড়ি লাল পাতা ব্লু তিনটা গাড়ি এই গাড়িগুলো রেট হচ্ছে মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দুই লক্ষ পঁয়তাল্লিশ মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই কালারটা হচ্ছে তিনটা তিন মডেলের কালার লাল পাতা ব্লু দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা লাল এবং গ্রিন কালার গ্রিন কালার

এটা হচ্ছে সেন্ডি নয় সিট এটা হচ্ছে চাই ব্যাটারি এটা রেট হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা আচ্ছা লাইট গুলো কি একদম একদম অরিজিনাল গাড়ির সাথে এক লক্ষ সত্তর হাজার টাকা তারপর আরেকটা দেখাবো জিও ফল্ডিং মুভিং করা যায় এলোয়িং

এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবে কোন সম্মান টম্মান নাই আসলে ভাই যে আপনি দামাদামি করে নিতে পারবেন আর যদি না করে আমরা যা সম্মান করি তাই তারপর আরেকটা গাড়ি দেখাবো সেন্ডি গাড়ি বাংলা এই সেই সেন্ডি বাংলা সেই গাড়িগুলো রেট হচ্ছে এক লক্ষ ত্রিশ হাজার টাকা করে এক লক্ষ ত্রিশ এক লক্ষ ত্রিশ হাজার টাকা করে এই গাড়িগুলো আমাদের কাছে হচ্ছে তিন বছর গ্যারান্টি বেড়ে যাচ্ছে সবাই তিন বছর গ্যারান্টি একটা তারপর একটা গাড়ি দেখাবো স্টার ডোয়ার্ডো নয় সিট পাঁচ ব্যাটারি

এক লক্ষ পাঁচ হাজার টাকা পাউডার ব্যাটারি সর্বনিম্ন রেট এটাই এক লক্ষ পাঁচ হাজার টাকা হচ্ছে এখানে সেন্ডি আছে সেন্ডি বিয়াল্লিশ এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ডাইনামিক এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা তার হচ্ছে এখানে গাড়ি আছে আমাদের দেখতে পাচ্ছেন মোটা চাকা সেন্ডি

তারপর আরেকটা হচ্ছে এই ছয় সিটের গাড়িটা রেট হচ্ছে এক লক্ষ চল্লিশ টাকা এক লক্ষ চল্লিশ হাজার পানির ব্যাটারি হ্যাঁ তার হচ্ছে আরেকটা গাড়ি সেন্ডি সেন্ডি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা

তারপর এটা হচ্ছে ট্রলি ব্যান অনেক নিতে আছে ওই বাইরের জন্য এক লক্ষ পঁচাত্তর হাজার এটা কিন্তু সবকিছু ফিউচার আছে আপনার মালও নিতে পারবেন যাত্রী নিতে পারবেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা আরেকটা গাড়ি দেখবো মেট্রো সিম

দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দুই লক্ষ চার দুই লক্ষ চল্লিশ হাজার টাকায় এস পাওয়ার মোটা চাকা মোটা মোটা চাকা এচ পাওয়ার এটা হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা চাকা গুলো কিন্তু তারপর আরেকটা দেখে মডার্ন টাস মডর্ন টাস এই গাড়ি হচ্ছে গাড়ি এক লক্ষ চল্লিশ হাজার টাকা এক লক্ষ চল্লিশ হাজার টাকা তারপর দেখাবো আর একটা গাড়ি আরো বাইরে আছে আমাদের গাড়ি অনেক কিছু গাড়ি আছে আমাদের পর্যাপ্ত স্ট্রং গাড়ি

তার পিছনে হচ্ছে চাকার কভার আছে এই যে দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন মালা মালা নিতে পারবে যাত্রীও নিতে পারবে একের ভিতরে সব পিছনের লাইটিং টা হচ্ছে অত্যাধুনিক সুন্দর পিছনে একটা লাইট পেয়ে যাবে নাম্বার প্লেট লাগাইতে পারবে তার হচ্ছে স্টিল সাত কেরিয়ার আছে এটা হচ্ছে পাঁচ ব্যাটারি এই গাড়ি এটা হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা দুই লক্ষ তিরিশ হাজার টাকা মাত্র তার হচ্ছে আরেকটা গাড়ি থাকবে সেন্ডি মডার্ন ট্রাস্ট আচ্ছা মিনি ব্রাক নয় সিট আচ্ছা সেন্ডি মডার্ন ট্রাস্ট এই দুইটা গাড়ি রেট পেয়ে যাবেন মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা এক লক্ষ সত্তর এক লক্ষ সত্তর এক লক্ষ সত্তর এক লক্ষ সত্তর হাজার টাকা তারপর আরেকটা গাড়ি দেখাবো নয় সিট এই নয় সিটের গাড়িটা রেট হচ্ছে এক লক্ষ এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় এই সেই নয় সিটের গাড়ি পেয়ে যাবেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়

মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা এক লক্ষ বিশ হাজার টাকায় এই বরিশা আমাদের কাছে পেয়ে যাবেন তারপর গাড়ি নয় সিট এই সানবি গাড়িটা হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায় এই সেই সান্দি গাড়ি নয় সিটের তার তারপর আমাদের আরো ইজিবাইক গাড়ি আছে ওখানে এই দুইটা ইজিবাইক শেষ এটা হচ্ছে ইজিবাইক গাড়ি পাঁচ ব্যাটারি জি ওয়ান সেন্ডি সেম কোয়ালিটি সেম ডিজাইন কোন ডিজাইন পার্থক্য নেই সেম মডেল সেম জিনিস এই গাড়িগুলো রেট হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা পাঁচ ব্যাটারি পাঁচ ব্যাটারি ডাটা মোটর একটন প্লাস পারবে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা তারপর আরেকটা গাড়ি হচ্ছে ডাইনামিক এই সেই ডাইনামিক সামনে পেয়েছে বাম্বার কমপ্লিট এই গাড়ি হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা গুলো কেমন বাম্বার গুলো অনেক স্ট্রং হচ্ছে এখান হচ্ছে গাড়ি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা সেন্ডে আচ্ছা এ হচ্ছে আমাদের গাড়িগুলো মডেল প্রত্যেকটা মডেল আমরা দেখার চেষ্টা করছি আপনার যদি ভিডিওতে না বুঝতে পারেন আমাদের থেকে নাম্বার নিয়ে স্ক্রিন শট দিয়ে পাঠাবেন আমরা ভিডিও গুলো আপনাকে গাড়ি দেখাবো সরাসরি আসতে হবে সরাসরি আসতে হলে সিদ্ধিরগঞ্জ মৌচাক মদিনা মসজিদের পাশেই হচ্ছে আমাদের সাইনবোর্ডটা এই সাইনবোর্ডটা পেয়ে যাবেন সাইনবোর্ডটা আসলেই আমাদের ঠিকানা পেয়ে যাবেন ঠিকানা পেয়ে যাবেন আর অবশ্যই স্ক্যান করুন আমার যোগাযোগ করুন আচ্ছা কুরিয়ারে কি পণ্য দেন না আপনারা এই কুরিয়ারে সব সিস্টেম আপনারা পণ্য দেন কোনো সমস্যা হ্যাঁ সব আসলে ভাইরা কিন্তু সারা বাংলাদেশী ভাইদের অটো যায় এবং পাঠায় ঠিক আছে আপনারা কিন্তু চলে আসবেন ভাইদের এই শপে এটা হচ্ছে মৌচাকে অবস্থিত না ভাই মোচাক নারায়ণগঞ্জ মৌচা নারায়ণগঞ্জ মৌচাকে অবস্থিত আপনারা চলে আসবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে ভাইদের সাথে যোগাযোগ করবেন ধন্যবাদ সবাইকে আসসালাম আলাইকুম